কেমন লাগলো?
সেই মজা।
সেই মজা না? এইভাবে একটা ঘন্টা আমরা আনন্দ এনজয় করবো। হ্যাঁ হ্যাঁ, যাক।
আরে কি রে, তুই ঢুকার আগে পড়ে যাস গা।
হুম,
আচ্ছা হুন, পার্কটা কেমন রে, সুন্দর না অনেক?
অনেক সুন্দর। কিন্তু তুই আজকে স্কুল ড্রেস পরে আসছিস কেন?
আরে কি কম, আজকে নতুন একটা পার্টি ধরছি বুঝছস, ওই পার্টির থেকে গালাই কিছু খামু তাই।
ও,
আর হুন, এখন তোর কি হল রুমের, তোর কোন রুমের কথা কইছে?
আমার হল রুমের কথা কইছে।
আরে আমারও তো হল রুমের কথাই কইলো। আর দাঁড়া, তুই তো জানোস আমার আবার টিকটক করার একটু ইচ্ছে, একটু টিকটক একটা করে নি।
তোরেও?
হ্যাঁ তুই আলাদা দে,
চল, জায়গাও খুব সুন্দর।
সুন্দর হয়েছে না? হ্যাঁ তাহলে চল সামনের দিকে আগাই, দেরি না করে আরো কাস্টমার সারা চালান লাগবো।
হুম,
আয়
চল।
দেখ ফলো দিতেছে।
জায়গাটা কত সুন্দর, এগুলো একটু ভিডিও নেওয়া।
ভাই আগে জানাম না
বাহ, রিসোর্টটা তো খুবই সুন্দর, একেবারে পার্কের মতো।
খাবারে ওদের আগে পাঠাই দিছি। হ্যাঁ, ওই হল রুমে আছে।
আচ্ছা, কোথায় পাঠাইছে?
আর বিষয়টা হইলো অন্য দুজন মাইয়া আছে, কারণ একা একা একটা মাইয়া যদি আমি নিয়ে আসি কেউ যদি সন্দেহ করে, ফোন করে দিছি, ও আবার বললো যে আমার বান্ধবীর সাথে করে নিয়ে আইতেছি, আবার ওরে কিছু করেন না,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে ভাই? আইতে গেলাম মনে করেন একটু খরচা পানি বেশি হয়ে গেছে তো,
আচ্ছা, বাড়ায় দেবো, সমস্যা নাই।
এক মানে দিয়ে আড়ু। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যান 2 নম্বর রুমে যান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমি তাই রে চাটা খাই আহি।
উফ, কখন থেকে বলেছি, গরম লাগতেছে।
কারেন্টও নাই মনে হয়।
আর ওয়েট করতে হবে না, আইয়া পড়ছি।
তাই নাকি? কতক্ষণ ধরে বসে আছি?
হুম, রাস্তায় জ্যাম জট, একটু আসতে দেরি হবে না। তা কি ব্যাপার,
আর আপনি যেমনি হাত দিতেছেন, আমার এত সুন্দর মেকআপ করতে উঠে যাবো।
মেকআপ মানে রিয়েল ফেস না এটা?
হ্যাঁ রিয়েল ফেসি। তা আমি কি আরেকদিনের চেহারা ভাড়া করে আনছি? আমার চেহারায় খালি একটু পাউডার মাখছি, আর কিছু না।
তারপর ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে এগুলো খুলো। আরে যেমনটা কইছিল ফোনে ঠিক তেমনই আছে। তা শুয়ে পড়ো। শোনো, আমার কিন্তু 1 ঘন্টার আগে কিন্তু হবে না।
ঠিক আছে, 1 ঘন্টা গেলে না 10 ঘন্টা খেলেন, আমার কোনো সমস্যা, কোনো টাকা তো পাবো।
ওকে, টাকা তো অবশ্যই দেব, খেলাটা মন মতোই খেলবো।
আরে সরেন, তো এখন আমি যাই, আর টাকাটা ওর ওনারা বুঝাই দিন।
হুম, শুনো, ওয়াশরুমে গিয়ে একবার ফ্রেশ হয়ে বেরো।
আচ্ছা ঠিক আছে।
আমারও তো ফ্রেশ হইতে হইব। একটু চালু করো, আমিও কিন্তু ফ্রেশ হব। হয়ে গেছে,
ইউসুফ ভাই, জায়গা ভাই ভালো থাকেন,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে যান।
কালকে দেখা হবে না।
আচ্ছা আচ্ছা, আর ভালো একটা ব্যবস্থা করেন ভাই।
দেখা হবে আবার।